আমার আল্লায় ফরমাইছইন, যার হৃদয়ে কোরআনর মহব্বত নাই, আল্লাহর দ্বীনর মহব্বত নাই, যেগে চোখ দিয়াও কোরআন দেখে না, হুনেও না, কথাও মানে না, আমার আল্লায় ফরমাইন, "উলাইকা কাল আনআমি বাল হুম আযাল।" এরা দুনিয়ার জমিনর মধ্যে চাইর টেঙ্গি যত জানোয়ার আছে, যেমন মতো মেকুর আছে, কুকুর আছে, হিয়াল আছে, বিড়াল আছে, কইতরা এর থাকিও আরো এরা খারাপ, খারাপ, খারাপ। কও নাউজুবিল্লাহ। চাইর টেঙ্গি জানোয়ারেও তার মালিক চিনে, চিনে না নি? আল্লায় কইতরা, "উলাইকা কাল আনআমি বাল হুম আযাল।" এরা চাইর টেঙ্গি জানোয়ার একে বালা, আল্লায় কইতরা, এর থাকি আরো খারাপ অউ মানুষ, যেগুর অন্তরো কোরআনর আর দ্বীনর মহব্বত নাই, আল্লাহর মহব্বত নাই। ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, কুকুর পালন কিছু মানষে দেখছো নি? কুকুর পালন না নি বা? কুকুর কুনু কুনু এমনে তো যে বাড়িত কুকুর থাকইন, যে বাড়ির মাঝে ফটো আছে বেবাস, কুনু জরুরতর ফটো না, এমনে সেলফি মারিয়া থই দিছইন, ওলা মারিয়া, হলা মারিয়া, কইতরা ই বাড়ির মাঝে রহমতর ফিরিস্তা আইয়া হামাইন না। কিন্তু কুনু কুনু ক্ষেত্রত কুকুর আবার ফালাও জায়েজ আছে। অউখান কই দিয়ার, ওলা এক দুশমনর খতরা, চুরর খাতরা, গরু মইষ ফালরায়, বিশেষ করি অউ নাগাল্যান্ড যেতা মানুষ থাকইন, ভাই রাইত চুরে লইয়া যাইন গিয়া, এ নিয়া যায়গি, হে নিয়া যায়গি, বুঝ পাইন না। ইলা যদি সয় কুনু জরুরত বুঝিলাও আছে, তাহলে জরুরতর লাগি কুকুর একটা ফালিতে পারবা। বুঝছইন নি মাত? আমরা কিতা আদর্শ পাইলাম? আইজকাল হুরুতা নিজে আমরা মুসলমানর মা, বাপ, ভাই, মা বইনতে হুরুতা উরো না লইয়া কুকুর উরো লইন। দেখছইন না নি আপনারা এখন চায়? আগে দেখতাম খ্রিস্টান অকলে করতা, অন্য অন্য ধর্মী। এখন আমরা মুসলমানে ওলা এলা এফার অইগেছি, নিজর হুরুতারে উরো লইয়ার না, নিজর বাইচ্চাইন্তরে মহব্বত করিয়ার না, নিজর বাইচ্চাইন্তরে বালা বালা ভাই অকল ডাস্টার গাড়ি আর সুইফট উঠাইতে পারিয়ার না, কুকুরডে লইয়া ঘুরিয়ার, কুকুরডে লইয়া ঘুরিয়ার। যে মুসলমান ইয়াদ রাখবায়, যে তুমার বাইচ্চাটারে ভাই অকল, আপনার অউ যেন ঠেলা গাড়ি একটা বানাইছে না নি প্লাস্টিকর, ওটা ঠেলি ঠেলি লইয়া যাইবায়, আর কুকুরডে মহব্বত করিয়া উরো লইবায়, মরতে সময় তুমার বাইচ্চায় কুকুরর লাখান আচরণ তুমার লগে করবো। এরলাগি আমার ভাই অকল, আমার দোস্ত অকল আর বুজুর্গ অকল, চাইর টেঙ্গি জানোয়ার থাকি আমার আল্লায় খারাপ কইলা, কারণ কিতা? তুমি আমি কুকুর ফালিয়ার মুসলমান অকল, যেমন মতো আমি কুকুর আমার বাড়িত থাকে, আমি যে সময় ভাই অকল মাংস পোলাও, বিরিয়ানি বানাই, কুরমা বানাই, বানাই আমরা যে সময় ভাই বানাই আর গরমা গরম এক প্লেট নিয়া কুত্তারে দিলাইনি, মাতো চাই, কুত্তারে দিলাইনি? আমরা কুরমা ফুরিয়া পোলাও বানাইলাম, বিরিয়ানি বানাইলাম, আর বানাইয়া খাইয়া অইয়া যেগুন সোয়া হাড্ডি, হ্যাঁ, আর যেগুন আমি খাইতে পারছি না, চানা চুনা যেগুন রইল, অউ অগুন কিতা করলাম ভাই অকল, অউ 6 দিন কর আনা মাঞ্জা, হায় রে হায়, আমরা এখান তুরা ফেদা লাগলেও ইখানও খাই না। 6 দিন কর আনা মাঞ্জা বর্তনর মধ্যে কুকুরর ঠান্ডা ভাতর গুটি আর সোয়া হাড্ডি অগুন নিয়া তুমি যে সময় কুকুররে দিবায় রে মুসলমান অকল, এই ঠান্ডা ভাত আর সোয়া হাড্ডি খাইয়া কুকুরে তার মালিকর লাগি গেইটো বইয়া ইন্তজার করে নি না করে না? কও চাই, একটা মেকুররে তুমি বালা বাজার থাকি বড়ালিয়ার আড়ি মাছ আনিয়া খাইলায়, আর খাইয়া তুমি গোসা অগুন মেকুররে প্লেটো দিলায়, এই মেকুরটারে তুমি ডাক দিলে মেকুরে তুমার ডাকে আয় নি না আয় না? কুকুরটারে ডাক দিলেও ডাক দিলে আয়। জমিনর মাঝে তুমি জহা ধান খেত করলায়, বিলচি ধান খেত করলায়, বালা করি ফুকাইয়া তুমি কুটাইয়া তুমি চাউল দিয়া পোলাও বানাইয়া খারায়, ফুড়ির বাড়ির মধ্যে মশা দেরায়। আর জহা চাউল কুটানির বাদে যেগুন কুড়া তুমার গলার ভিতরে দিয়া যায় না, অউ কুড়াটা তুমি গরু ছাগলরে খাবাও। গরু ছাগলর যে সময় তুমি থালর মধ্যে লইয়া গামলার মধ্যে যাইবায়, গরুটা দেখার লগে লগে দৌড়াইয়া আয় নি না আয় না? যে গরুরে আমরা কুড়ার তু খাবাই, এর বাদেও গরুয়ে আমার ডাক জানে, বুঝে, কুকুরে আমার ডাক হুনে। আর আমি আল্লার বন্দা, আল্লায় অত মায়া করি আমরারে দুনিয়ার জমিনো পাঠাইলা। এর বাদে আমরার আল্লায় আমরারে কইন, বহুত কথা কইয়া দেইন কোরআনে কারীমো, কিন্তু আমরা ইতা হুনিয়াও হুনি না। এর লাগি আমার আল্লায় ফরমাইন, তুমি তাইন না হুনার কারণে আমি কইছি, এরার থাকি আরো খারাপ। কও নাউজুবিল্লাহ। এর লাগি আমরা আল্লার কথারে মানতাম, আল্লার কথারে যদি সে মানিলাই, আল্লার কথা অইলো কোরআনর মাত। আল্লায় যা কইছইন কোরআনো কইছইন না নি বা? হদিসর কথাও তো আল্লার রসুলে যা কইছইন সব হদিস। দুস্ত অকল আর বুজুর্গ অকল, এর লাগি রব্বুল আলামিনে ফরমাইছইন, যার অন্তরর মধ্যে আল্লার মহব্বত অইতো নায়, কোরআনর মহব্বত অইতো নায়, যে কোরআন দেখতো নায়, হুনতো নায়, এ তো চাইর টেঙ্গি পশুর থাকি আরো খারাপ অইয়া দুনিয়াত থাকিয়া যাইবো। যে সময় দুনিয়াত থাকি যাইবায় গি রে মুসলমান, যত মায়ার আত্মীয় স্বজন আপনার থাকউক্কা না কেন, মরার বাদে তুমারে ঘর থাকি টানিয়া টানিয়া বার করি আনবা, গোসল করাইয়া, কাফন করাইয়া, জানাজার নমাজ পড়াইয়া, কবরো নিয়া যে সময় রাখবা, মায়ার আওলাদ আত্মীয় স্বজন কবর থাকিয়া যাইবা গিয়া, তুমার সম্পদ যেকছিন আইবো, কবরো চিনো ঘুরিয়া যাইবো গিয়া, কিন্তু আপনার কবরো কুন বস্তু থাকবো? দুনিয়ার জমিনো যা বদ আমল করছো কবরো থাকবো। যদি দুনিয়ার জমিনো নেক আমল করো, অকছিনও কবরো থাকবো রে মুসলমান অকল। এর লাগি কবরো যাইবার আগে আগে আমার অন্তরর মধ্যে আমার ধনর যত মায়া আছে, আমার আওলাদর যত মায়া আছে, অতা সারা মায়ারে পিছনে ফালাইয়া আমার অন্তরর মধ্যে যদি আল্লার কোরআনর মহব্বত খান আমি জাগা দিলাই, আর মায়ার মহব্বত করি আমরা রুটিন বানাইয়া, আমরা আল্লার হুকুম মানিয়া যদি অজু বানাইয়া আল্লার কোরআন খান আতর মধ্যে লইলাই, সিনার মধ্যে মায়া করি মহব্বত করিয়া যদি লাগাই, আল্লার দেওয়া চোখ দিয়া যদি সুনজর চাই, আল্লার দেওয়া ঠুট দিয়া যদি আমি কোরআনর মধ্যে বুসা দেই, আর কোরআনটারে আতর মধ্যে লইয়া যদি কই, "আল্লাহ, তুমি আমার দিলর খবর জানরায় রে দয়াল, আমার ধন থাকি আল্লাহ তুমার কোরআনর লগে মায়া বেশি রে বা আল্লাহ। ও রব্বুল আলামিন, আমার আওলাদ থাকি, আমার বিবি বাল বাচ্চা থাকি তুমার কোরআনর লগে মহব্বত রে বা আল্লাহ। হায় আল্লাহ, মহব্বত খান করি আল্লাহ, একমাত্র তুমার প্রেম আর মহব্বত ভালোবাসার লাগিয়া, জাহান্নাম থাকি বাঁচিবার লাগি জান্নাতর আশায় তুমার কোরআনরে আমি বালা পাই। এই ধরনর মহব্বত খান যদিও কুনু বন্দায় কোরআনর লগে করিলায়, আল্লাহর হাবিবে ফরমাইন, বন্দাটারে কবরো রাখার লগে লগে তুমার ফুয়াও কবরো থাকতা না, ভাইও থাকতা না, চাচাও থাকতা না, মামাও থাকতা না, কবর থাকি সব যাইবা গিয়া। যে মহব্বত করছলায় কোরআনটারে, কোরআনটা তুমার মাথার সামনে আইয়া কিয়ামত পর্যন্ত তুমার সিকিউরিটি অইয়া পাহারাদারি করবো। জোরে করি কও সুবহানাল্লাহ। ও আমার ভাই অকল, এই ধরনর মহব্বত খান আমি করিয়ার নি না করিয়ার না? আমরা যতজন মানুষ অনো বনো আছি রে ভাই অকল, আজকের দিনটা গুজরিয়া গেল, কও চাই নজওয়ান আমরা মোবাইল আতর মধ্যে লইছি নি না লইছি না? কতবার আমরা মোবাইল আতর মধ্যে লই, কতবার আমরা ডাটা অন করি, কতবার আমরা ফেসবুক অন করি, কতবার ইউটিউব আমি অন করি, আর কতবার আমি আমার ফোনপে চালাই আর গুগল পে চালাই, আর মোবাইলটা রোজানা আমার অন্তত ভাই অকল 100 বার 50 বার আতর মধ্যে লই। আর ও মুসলমান, আল্লাহর মায়ার বন্দা অকল, এখন যদি প্রশ্ন করা হয়, তুমি আল্লাহর কোরআনটা কতজনে আতো লইছো? ওই ইমাম সাব আর মৌলভী সাব তালেবা বাদে, দুই চাইরজন মুরব্বী বাবা চাচা বাদে আর কেউরর আতো কোরআন খান লাগে না। ইয়াদ রাখিও, যে আতো কোরআন লাগি যায়, ই আত ইখান আল্লাহর গেছে দামি বনি যায়। কও সুবহানাল্লাহ। যে কাপড়ো কোরআন লাগে, কাপড়ও দামি বনি যায়। যে কাঠো কোরআন লাগে, কোরআন আপনার কাঠ দামি বনি যায়। যে চামড়ার মাঝে কোরআন লাগে, চামড়াও দামি বনি যায়। যে ঘরখানো কোরআন থাকে, ঘর ইখান দামি বনি যায়। যে বাড়ির মাঝে কোরআন পড়াও রহমত বরকতে ভরি যায়। কও সুবহানাল্লাহ। আসমানর মাঝে যত মূল্যবান জাগা, যত দামি দামি জাগা, দুনিয়ার জমিনো যত দামি জাগা মুসলমান অকল, ফিরিস্তা অকলর মাঝে সবচাইতে দামি যে, দুনিয়ার জমিনো সবচাইতে দামি যে যদি ছয় তালাশ করো, দেখা যায় অউ জাগাও দামি অইছে, যে জাগাত দামি কোরআনর সম্পর্ক টাচ অইছে। কও সুবহানাল্লাহ। আল্লাহ তাআলায় অগণন বেলা হিসাব আল্লাহ তাআলায় ফিরিস্তা অকল বানাইছইন, কিন্তু সারা ফিরিস্তা অকলর মাঝে সবচাইতে দামি ফিরিস্তার নাম অইলো হযরতে জিবরিল। জিবরিল আমিনরে গিয়া জিগার করিও, জিবরিল আমিন, তুমি অত দামি কেনে অইলায়? জবাব অইবো, লাউহে মাহফুজর কোরআন আল্লায় তিলাওয়াত করি আমারে হুনাইছলা, আর আমি জিব্রাইলে তিলাওয়াত করিয়া করিয়া নবীর কাছে পৌঁছাইতে সময় কোরআনর টাচ আর সম্পর্ক আমার লগে অওয়ার কারণে আমি দামি। কও সুবহানাল্লাহ।
কিতা অইছে নি ভাই? জি। জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো ভাই, তোরা লক্ষ্য করো, ওদিকে কিতা অসুবিধা অইছে, তাইন তাইন সুবিধা করবা ইনশাআল্লাহ। কেউ লড়ালড়ি, ও বক্সটা মনে হয় মানষর কিছু কষ্ট অর, তোরা একটু ওদিকে সরাই দিন, এখানে মজলিসর মাঝখানো না দি, হবায় হরাই দিন, তোরা হবায় হরাই দিন। অইছে ইনশাআল্লাহ, অইবো, অইবো। আর তোরা ওদিকে ওয়্যার থাকলে তোরা ইনশাআল্লাহ তোরা হরাই দিবা, মাইকম্যান ভাইরে কইয়ার তোরা আপনে তোরা সুবিধা করি দিলা। আর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওটা বন্ধ করে দাও।
আচ্ছা, বক্স থুড়া কমাই দিলাম। না, দেখইন, দেখইন, আওখান কইয়ার রে বা। আমরার যে গলা নানি, আওখান থুড়া মাঝেদি মাতিলে ইয়া। ভাই, আমরা ওয়াজ ইতা সিজনি বানাইলাইছি। আপনারা থুড়া মাত বুঝরা নি আমার? ওয়াজ বানাইলাইছি সিজনি, আস্তা বছর আমরারে কেউ একটা ফোনও করে না। বিশেষ করি কইয়ার, অউ যে করোনা ভাইরাস অইয়া ভাই লকডাউন অইলো, একটা ফোন ভুলেও আমার গেছে গেছিল না। একদিন কইলাম ঘরআলিরে, কইলাম, "মোবাইল ওগু বেচি লইতাম," বুলে, "কেনে, ফোন তো আর আয় না।" <laughs> বুঝছো না নি? অউ যে লকডাউন গেল, কুনু ফোন নাই। আর এখন বর্তমানে অলা সময় অইছে ভাই, অউ এখন মৌলানা আমার শফিক সাবর, এগু আমার মোবাইল নি? আমার ওখান দিছইন না কিতা? যদি অউ দেখউক্কা, অউ বর্তমানে ইমাম সাবর গেছে দিছি, বর্তমানে অউ দেখো ছয়টা ওয়েটিংও ফোন। যদি সে এশা পার অই যায়, তে ইনশাল্লাহ 20টা ফোন অইবো। ডেইলি যদি সে ফোন রিসিভ করাত লাগি 100-150 খরচ অই যায়। দুস্ত অকল আর বুজুর্গ অকল, 2 মাস আইয়া আনলে ওয়াজর লাগি ফোন করতে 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 মেসাব অকলে দিন দিন ঘুমাইবা, ওয়াজ করিয়া 10টার সময় বিছনাত গেছি, 12টার সময় ওয়াজর লাগি ফোন মারেন, "হুজুর, আপনে নাজির হোসেন সাব নি?" <laughs> আল্লার দুয়াই ভাই, তে 2 মাসর ভিতরে আস্তা হুজাই, এর বাদে যমুনামুখ, লামডিং, একবারে নকটি, ইতা সারা জাগার ওয়াজ জানুয়ারি ফেব্রুয়ারিত শেষ অইযিতো, নায় নি? অউ উমস্তুলি ওয়াজ আরম্ভ একদিন তিন জাগাত, চাইর জাগাত করিয়া, আমরার যে তনাই আর যে হার্টর যে শক্তি, ইতা শেষ অইযায়। আর বাদে এগু মাইকো ওয়াজ যদি থাকে, আর তলে হরেন থাকে না, অলা কষ্ট অয়। এরলাগি আমরা কিছু, আমরা কই মেসাব যেন তেন মাইকম্যান, বক্স এগু দিও, তেউ আমরার মাততে সময় থুড়া সুবিধা অয়। বক্সো মাতিলে থুড়া ভালা লাগে আর আমরার থুড়া হার্টে থুড়া আরাম পায়। অতএব ইনো থুড়া মাঝখানো অইগেছে গিয়া থুড়া কষ্ট অর। এরলাগি আমি মাইকর অপারেটর ভাইরে কইমু, থুড়া আগু থুড়া হরাইয়া দিবা, যাতে আমিও বাঁচি আর মানষরও কষ্ট থাকি। আপনারা একদিন কষ্ট করবা, আর আমরা হার্টও বিষ অইগেলে কাইল তো আর আরক জাগা যাইতে পারতাম না। যাই হোক, ইনশাআল্লাহ, খারাপ পাইছইন নি কেন কয়?
তো যাই হোক ভাই, ওয়াজ ও ডেইলি আপনারা জানেন তো, একটা দিনও মিস নাই। আমরা এক জায়গা দুই জায়গাত প্রোগ্রাম করিয়া হাটে উঠে বিষ অই যায়, এর লাগি বক্স থাকা বালা, কিন্তু যেলা মানষর কষ্ট অয় না, থুড়া হরাইয়া দিলি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরারে ভাই এখন বক্স আর মাইকো থাকি ধান্দাটা হরাইয়া, যেলা আগে ধান্দা দিয়া ওয়াজ অইছে, অউ সেম ধান্দায় আমরা আবার হুনিলাইতাম কউক্কা ইনশাআল্লাহ। একবার পড়উক্কা লা হাওলা ওয়ালা কুওয়াতা, আর একবার কউক্কা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জাগিরে বা বাবা তুন হরিয়া, আমরা আমরার জাগাত। তো আমি কানো আছলাম যে আমরা কইয়ার যে কোরআনর লগে সম্পর্কখান যুদি আমরা লাগাই দেই, তে আমরাও দামি বনমু। আমি কওয়াত আছলাম, যে বস্তুটা টাচ কোরআনর লগে লাগে, ই বস্তুরেও আল্লায় দামি বানাই দে। একটা মিসাল দিলে আর যুবক অকল, আপনারা থুড়া আকল খাটাইলেও কাম অইযিবো। ভাই, অর্থাৎ বড় বড় ফিল্ডর মাঝে ফুটবল খেলা অয়, দেখছলা নি আপনারা? ভাই, ফুটবল খেলা দেখছইন নি আপনারা? আচ্ছা, কে কে দেখছো দেখি চাই, একবার আত উঠাও চাই দেখি। ফুটবল খেলা কে? আমিও তো দেখছি ভাই, আমিও হুরু থাকতে একবার 30 টেকা টিকিট কাটাইয়া দেখছি গিয়া। <laughs> আমারেও ফ্রি দিছইন না, 30 টেকা নিছইন গিয়া, বুঝছো না নি? ফুটবল খেলা দেখিলাইছি, এখনো কইয়ার আবো, আবো কইয়া যাইয়ার। ফুটবল খেলা যুদি ছয় খেলা দেও, আর খালি 12 জনে যুদি খেলাইন আর এক মানষে দেখইন না, তে আর খেলা মজা অইবো নি? ভাই, মজা লাগবো নি কও চাই? এর লাগিয়া হুনো, ও ফুটবল খেলা যুদি ছয় খেলইন, তাহলে আপনারা খেলাউক্কা, কুনু হারাম নায়। যুদি ছয় দেখিলাও, দেখাও হারাম নায়, কিন্তু ফুটবল খেলা যাইতে সময়